কিছু কিছু তাসিরা পাবলিক আছে না, ভিডিওর মধ্যে I comment করবে আই কবিরের নাম বেশি খাই ভিডিওতে ভিউ পাওয়ার লাই অ্যামাজন লই ভিডিও বানায়। বন্ধু কবিরের অ্যামাজনের মধ্যে ইফতার ফাটি করগুম করগুম করি তো আজ একারে শেষ রোজা চলে আসে, আজ যদি না করি তাহলে নাই হইব। টুনিতে ঘরে দুয়ারে বউ বউ মাছ কুটি আছে, হেতিরা কইলাম যে থাকলে টিয়া দাও না কটা, কবিরের অ্যামাজনে একটা ইফতার ফাটির আয়োজন করি। টুনি এক কথা উনি তো খুশিতে আরে টিয়া তিন হাজার দিয়ে দিছে। যদি বিশ্বাস করেন অ্যামাজনের মধ্যে আজ যদি ইফতার ফাটির আয়োজনটা না করতে হইতাম আর মনটার মধ্যে একটা আফসোস থাই যায় লোক, এই বছর রোজার মধ্যে আই আছে, হয়তো সামনের বছর রোজার মধ্যে আল্লাহরে নাও রাখতো। আরে এই ঠাডা ভাঙ্গার ওই দিদি লেঙ্গের বাজার আট এগারোটা দোয়ানের তুন তিরপাল টোয়াইতে মাসে দমকার দোয়ান যে কটা আছে ব্যাগটি বন্ধ। তো আন্নারা অল্প কত ধৈর্য ধরে আজ এই হুরাটা ভিডিও চাইতে থান। বন্ধু কবিরের অ্যামাজনের মধ্যে আমরা কি ইফতার পার্টির আয়োজন করি, কারে কারে দাবাত দিছি ব্যাগ কিছু আন্না করে দেয়াই। তিরপালের ব্যবস্থা করতাম না, হারি শাঁ শাঁ করে চলে এসে হাটওয়া দোয়ানের মধ্যে I ইয়ান ওয়ান টাইম কাগজ কিনে এলাইতাম আসি তিরিশ গজ। কিতা করবো মন কা কন না, কাগজ ব্যবস্থা করি না নিলে তো অ্যামাজনের মধ্যে বইনের জায়গা নাই। এই মাইজ হাতের মধ্যে হিনা মুড়া টুল টেবিল কোন টোয়াই আইম। গ্রামের সবুজ শ্যামল অপরূপ দৃশ্য দেখছেন নি কত সুন্দর, এর মধ্যে দুই একটা সিন I আর প্রত্যেকটা ভিডিওর মধ্যে তুলি ধরি প্রবাসী বাইয়ে গল্লাই। কিরিং করে চলিয়েছি কুমিল্লা জেলা লাকসাম থানা বাকু ইউনিয়ন রাজাহুর রাকিব দৌড়ানি হাউস। আর দূর গীতা কই কথা কথা খালি হ্যাট লাগে, আর না থোকো হ্যাঁস লাগে। রাকিব বিরিয়ানি হাউসে কবিরে যে সম্পদ মেজাজ ফেজের তুন প্রথম ইনকাম হাইছিল, এই দোয়ান তুন বিরিয়ানি নিয়ে অ্যামাজনের মধ্যে ইফতার পার্টির আয়োজন করছিল। এ সুটকি এটা রোজা থাই মুরগের গোস্তটি বাজ দিয়েছে, তারা কইলাম যে ইরে ভাই কত বালা করে বাজিছে, এত কানে দেখছেন নি গোস্ত বাজতে বাজতে আর গাম বাই বাই উঠতে আছে, আর কোন আই আরো বালা করে বাজ দিলাম। ওই যে মুরব্বিরে একটা কথা কয় না, ছোট মরিচের জাল বেশি, আসলে এই কথাটা বাস্তবে। ছোট ভাইটা ফা ফা করে বিরিয়ানিটি প্যাকেট করে এলাইছে। আর আরে কইতে আছে হৃদয় ভাই আজ যে মানে বিরিয়ানিটি প্যাকেট করে দিতাম আছে, একদিন কবির ভাই এরাও এরম বিরিয়ানিটি প্যাকেট করে দিছে, আর যদি অনমন হয় এবারটা লাই খুব কষ্ট লাগে। আমি কইলাম যে থাক, মন খারাপ করেছে দোয়া করেছে তাহলে আল্লাহ নিয়ে তারা ব্যস্ত নসিব করে, মন খারাপ করি আর কিতা করবে, আল্লাহর মাল আল্লাহ লই গেছে কি। তো যারা যারা আর এই ভিডিওটা দেখতে আছেন আন্না করো আমি কইতাম আছি কবির আল্লাহ আন্নারা কত মনে তুন দোয়া করবেন, আল্লাহ জনে তারা ব্যস্ত নসিব করে। কবির মরি গেছে তো এক দেড় বছর হয়ে গেছে, আর অন্য কিলে জানি মনে হয় যে হাতে অনমরণ হাতে বাঁচি আছে, আবার আগের মতো কল দিব বন্ধু কই তুই অ্যামাজন আয় আমরা ভিডিও বানাইম একসাথে। আল্লাহ আল্লাহ করে আঙ্গু বিরিয়ানিটি প্যাকেট করা হয়ে গেছে, অনকা অটোর মাঝে হুরাই আমরা সোজা যাইম গে অ্যামাজন। তো আনারা এত ধরে ভিডিওটা চাইতেন আছেন, হুরাটা ভিডিও চাইবেন অবশ্যই। হোসাইনের বিজরা বাজার তাই ফোন দি কইলাম যে তুই তাড়াতাড়ি রাস্তার মাথা তাই খাড় হইয়া নয়, আমরা আধা ঘন্টা খাড় রয়েছি, এতেই মাত্র আইছে। অনকা যে বাজারটা দেখতেন আছেন এটাই হচ্ছে শিলমুড়ি বাজার। কবিরে সকাল দশটা বাজে ঘুমের তুন উঠি আইতো আর রাতের বারোটা একটা বাজে বাইর যাইতো। ওইসান না ওইসান না করতে আছে কি আসলে বন্ধু মহলের মধ্যে আমরা যতটি বন্ধু বান্ধব আছি এটি নিয়ে একটা লগে একটা দিয়ে হলে শতানি শুরু হয়ে যায়। সাননি টাঙ্গাই নিয়ে যে মাঠটা দেখতেন আছেন এই মাঠটার মধ্যে কবির মরে গেছে আর প্রথম জানাজা হয়েছিল এই জায়গার মধ্যে আয়ার গার ফসম খাড় হয়ে গেছে যদি বিশ্বাস করে। কলেতুন হানি উড়াই শাসা করে চলিয়েছি অ্যামাজনের মধ্যে। হোলান্ডে কইতে মানছি অটোতুন সবকিছু নামা ভুলেও কিছু রায় দিচ্ছেন হলে বিপদ হয়ে যাই। সালমান ভাই রে হুন্ডা দিয়ে আগে ফাটা দিয়ে আসলে আমি বাক্কা কাম করছি, এরপর আই ফলে তিনটা বিছে আলাইছে, কত যে বালা হয়েছে। হোলান্ডিরে কইতাম আছি এই চিনি কম দি বালা করে শরবতটি গুলার ব্যাগে বালতির ভিতরে হাত ভরিচ্ছে, যে কোনো একজনে হাত দে। আইনার হুসাইনে ঘুরি গাড়ি অ্যামাজনটা চাইতাম আছি আর আঙ্গো আগে স্মৃতিটি মন হয়ে যাইতে আছে। এবার হুসাইন রে কইতাম আছি রে আইতে অ্যামাজন লই ভিডিও বানাই। কিছু কিছু তাসিরা পাবলিক আছে না ভিডিওর মধ্যে I comment করবে আই কবিরের নাম বেশি খাই ভিডিওতে ভিউ পাওনার লাই অ্যামাজন লই ভিডিও বানাই। হুসাইনে কয় আরে বেটা বাদ দে চাই, হাগল ছাগলের কথা তোর কিছু আইবো যাইবো নি, কুত্তা না থাকলে তোর বরের মধ্যে কামড়াইবো কে, তুই মানুষের কথা কান দিচ্ছে, তুই তোর কাম কর। কইসান না ছোট ভাই যাইতে গুঁত গুতাই কেন শরবতে গেলাস খাইয়ে লাইতে আছে, আসলে খাইতো না কিতা করবা যে গরম হচ্ছে গলা হুগাই কাট হয়ে গেছে। বাতিতে রাখিবে দেখছেনি কেন সুরিয়ে লাইতে আছে, ব্যাগেতে চোখ মুখ বন্ধ করিয়ে না খানা শুরু করছে। ব্যাগের খানাতে তো আরো জিরবের মধ্যে হানি চলে এসে তো আয়ু যাইতাম গিয়েছি খাইতাম বলি। আজকের ভিডিওটা দূর পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।